নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আজ রবিবার, আজ মেয়ের জন্য বানাবো একটু সেমাই, সেই জন্য একটু সেমাই তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি অল্প করে ঘি দিয়ে সেমাইটাকে কিন্তু ভাজবো। যদি ঘি দিয়ে সেমাইটাকে ভালোভাবে ভাজা যায় তাহলে কিন্তু একটা সুন্দর স্মেল বেরোয়। আর সেমাইটা সেরকম কেউ একটা খেতে পছন্দ করে না, কারণ মিষ্টির বিপক্ষে বেশিরভাগ মানুষেরাই। আমি, আমার মেয়ে এবং ওর পাপা, আমরা এই তিনজনেই একটু খেতে পছন্দ করি, সেই জন্য একেবারেই অল্প করে বানিয়ে নিচ্ছি। তো মেয়েটা যেহেতু সকালে কিছু খায়নি, সেই জন্য তাড়াতাড়ি করে একটু বানিয়ে নিচ্ছি, একেবারে ওকে এটা দিয়ে ব্রেকফাস্ট করিয়ে নেব। তো সেমাইটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আর দুধটাকেও আমি ওই সসপ্যানে করে বসিয়ে নিলাম এবং সেমাইটাকে কড়া সমেত আমি সরিয়ে রাখলাম। তো দুধটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেলে একেবারে ওটা বসিয়ে দিয়ে আবার ওর মধ্যেই দুধটাকে ঢেলে দেবো, তাহলে কম খাটনির মধ্যেই কিন্তু হয়ে যাবে। ব্যাস, এবার যতটা দুধ প্রয়োজন সেই মতো দুধটাকে ঢেলে নেব। ব্যাস, আমার সুন্দরভাবে কিন্তু এবার দুধটাও দিয়ে দিয়েছি। এবার হালকা একটু নাড়াচাড়া করে নিলেই এটা কিন্তু সেদ্ধ হয়ে গেলেই ব্যাস নামিয়ে দিতে হবে। বাড়ির বাকিরা সবাই ঝাল ঝোল খেতে খুবই পছন্দ করে, মিষ্টি জিনিস খুব একটা কেউ পছন্দ করে না। এবার এতে পরিমাণ মতন একটু মিষ্টি নিয়ে নেব। আমরাও যে খুব একটা মিষ্টি পছন্দ করি তা নয়, সেই জন্য অল্প করে একটু চিনি দিয়ে দেবো। এবার একটু দেখে নেব খুব সুন্দরভাবে নাড়াচাড়া করার পরে যে এটা সেদ্ধ হয়েছে কিনা। মানে আমি ওই জিনিসটা বুঝতে পারি না যে সেদ্ধ হয়েছে কিনা, এমনি দেখে বুঝতে পারি না, এটা মায়েরা খুব ভালোভাবে বুঝতে পারে, সেই জন্য আমি একটু হাত দিয়ে টিপে দেখে নেব। ব্যাস, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে মেয়ের জন্য বাটিতে করে তুলে একটু ঠান্ডা হতে দিয়ে দেবো। মেয়েটা এলেই ওকে খাইয়ে দেবো। মেয়েটা গেছে আমার মায়ের সাথে একটু কোথাও না কোথাও শাক তুলতে, মানে অনেক জায়গাতে শাক লাগানো রয়েছে, সেই জায়গাগুলোতে গেছে একটু শাকটা তুলে নিতে। ব্যাস, এটা থাক। আর এটা তোলা হয়েছে মেয়ের জন্য। খাওয়া দাওয়ার পরে মেয়েটা খুব দুষ্টুমি করছিল, আর ওর পাপারও এই সবে সবে ছুটি হয়েছে আর কি, মানে উপরে পড়া ছিল, তো ছুটি হওয়ার পরে মেয়েটাকে নিয়ে একটু চলে আসছে এখানে।
ভাত এ নাও, আর একটা ঢুকে দাও সোজা করে টুকুস। হ্যাঁ, ওখানে ওখান দিয়ে ঢুকো। হ্যাঁ পাচ্ছ? আরে বাবা,
তো সেই জন্য মেয়েটাও একটু ওর যে লক্ষ্মী ভাঁড় রয়েছে সেটাতে টাকা পয়সা একটু নিয়ে দিয়ে দিচ্ছে।
পুরো হয়েছে হয়েছে। এবার লক্ষ্মী ভাঁড়টা তুলো তুমি, আর নেই আজকাল না, আবার পরে। এ ভালো করে দু পাচ্ছ? পারোনি? কোথায় তুলো দেখি, এবার তুলতে পারবে। ওটা জোর করে, জোর করে তুলো, ওরে ওরে জোর করে, ওরে এই তো পাচ্ছ।
তো এটা এতটাই ভার যে মেয়েটা তুলতেই পারছে না, সেই জন্য ওর পাপা ওকে একটু তুলে দিচ্ছে। যাই হোক, এর মধ্যে আমার মেয়ে এবং ওর পাপা দুজনে মিলে এতে টাকা যখন তখন ঢুকিয়ে রাখে। ওর পাপা দিয়ে দিলেই মেয়েটা কিন্তু নিয়ে গিয়ে টাকাটা ওর ভেতরে ঢুকিয়ে দেয়। তো চলুন এবার রান্না বান্নার দিকে যাওয়া যাক।
দুপুরের দিকে এখন যেহেতু রবিবার মাংস তো হবেই, সেই জন্য মাংস হবে। আর মেয়ের যেহেতু একটু বেশ একটু সমস্যা হয় কোষ্ঠকাঠিন্যের, সেই জন্য মেয়ের জন্য একটু পেঁপে দিয়ে পাতলা পাতলা ঝোল করে দেবো। নাহলে মাংস খেতেও ভীষণ পছন্দ করে, তবে যতটা অ্যাভয়েড করা যায় ততটা চেষ্টা করি মাংসটা না দেওয়ার, বা দিলেও সেটাকে একেবারে সুসিদ্ধ এবং একটু পেঁপে দিয়ে রান্না করে দিলে ভালো হয়, সেজন্য এটাই চেষ্টা করি। তো চলুন, মাংস টাংস রান্না প্রায় কমপ্লিটের পথে। এবার যেহেতু ঘুরতে যাব, তাড়াহুড়ো করে সব কিছু কাজ মেটাতে হবে।
হাই করো, হাই করে দাও, বলো হাই করো, করো, বলো হাই করবে না, ছাড়ো কি আর করা যাবে।
হাই।
খালি আনা এই।
এখন বাজে বিকেল 5টা, আর রৌদ্র রয়েছে অল্প অল্প, আর না তো খুব একটা মেঘ দেখা যাচ্ছে। মেঘ মাঝে মাঝে দেখা যাচ্ছে, আবার মাঝে মাঝে হালকা হালকা রোদও দেখা যাচ্ছে। তো এইরকমই একটা দোটানার মধ্যে পড়ে আমরা মা মেয়ে এবং পাপাকে নিয়ে ঘুরতে চলে এসেছি। ওর পাপা হয়েছে ড্রাইভার আর আমরা হয়েছি প্যাসেঞ্জার। তো যাই হোক, আমরা এখন ঘুরতে চলে এসেছি ময়নার ওপরে যে ওভার ব্রিজটা রয়েছে ওই ব্রিজে। এই ব্রিজটা খুব বেশি দিন হয়নি, তবে হয়েছে নতুন নতুন। তবে এই জায়গাতে এসে দেখেছি অনেকেই সেলফি তোলে আর ছবি পোস্ট করে দেখেছি। তবে আজ সেই জন্য ভাবলাম যে এখান থেকে আপনাদের একটা সুন্দর দৃশ্য দেখাই। এখান থেকে দেখা যায় রাজার গড় এবং দেখা যায় এর চারিপাশের যে দৃশ্যটা, সেই সুন্দর দৃশ্যটা। তো এই দেখুন, এই যে সরু রাস্তাটা চলে গেছে নিচে, ওই রাস্তাটা দিয়ে গেলে সোজা আমরা যেতে পারবো একটা মাঠ রয়েছে এবং ওই মাঠের শেষ প্রান্তের দিকে রয়েছে একটা ওই কি মন্দির বলে ওটাকে, ওই মুসলমানরাই যায় ওই জায়গাটাতে, আমরা ঠিক যাই না, তবে আমি দেখেছি ওখানে থাকতে বা অনেকবারই দেখেছি। ওই একটা কি বলে যেন ওটাকে, বেশ ঠিক খেয়াল করতে পারছি না। একটা মাঠ রয়েছে, মাঠটাও খুব সুন্দর, ওতে অনেকে খেলাধুলা করে। আর এই যে দেখুন, এই রাস্তাটা দিয়ে দেখা যাচ্ছে সোজা গেলে এই নদীর মানে এই যে খাল রয়েছে এর চারিপাশে যাওয়া যাবে। কিন্তু ওই দেখুন নৌকোগুলো যে দাঁড়িয়ে রয়েছে, ওইগুলো হচ্ছে প্রত্যেকটা বাড়ির নিজস্ব কিছু নৌকো রয়েছে, যেগুলোর সাহায্যে ওনারা এ প্রান্তে আসেন। তবে ওই রাজার গড়ে যাওয়া আসার একটা বড় সমস্যা রয়েছে কি, এতে কিন্তু আপনি হুটহাট করে যে কোনোভাবে যেতে পারবেন না। তো যাওয়া আসা করতে গেলে ওই নৌকাই হচ্ছে একমাত্র যানবাহন, যেটাতে করে এপাশে বা ওপাশে আপনি পৌঁছতে পারবেন। তো বছরের দুটো দিন মাত্র হয়, যেই দিনগুলোতে দেখি ওইখান থেকে ডাইরেক্ট যাওয়া যায় সাঁকো সিস্টেম করে। মানে ওই ধরুন যখন শিবরাত্রি বা শিব চতুর্দশী হয়, সেই সময়গুলোতে কিন্তু ওই জায়গাটাতে একটু সুন্দরভাবে সাঁকো বেঁধে দেওয়া হয়, আর তার ফলে কিন্তু ওখানে সবাই পৌঁছাতে পারে। আর যাদের যাদের প্রয়োজন হয় অন্যান্য সময় না হলে নৌকাতে করেই যাতায়াত করতে হয়। দেখুন চারিপাশটা কি সুন্দর লাগছে, অপরূপ সৌন্দর্য একেবারে। ওপর থেকে দৃশ্যটা দেখতে এত ভালো লাগছে। আমার মেয়ে তো খুবই খুশি হয়েছে এখানে এসে, বলছে হ্যাপি লাগছে। আমরা যেই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি ওই জায়গা থেকে ডান দিকে তাকালে রাজারগড় এবং বাম দিকে ঠিক ওর অপোজিটেই রয়েছে বিশাল বড় বড় বিল্ডিং। যেই বিল্ডিংগুলোর মধ্যে একটাতে মানে আমরা থাকতাম 2-3 বছর আগে, ভাড়াতে থাকতাম। তবে এখন যেহেতু মেয়ে ছোট, এখন আর থাকা হয় না। এই জায়গাটাতে রাস বসে খুব সুন্দরভাবে, কিন্তু এই ওভারব্রিজের নিচটা পুরোটা, এর নিচে যখন রাস বসে দেখতে খুবই সুন্দর লাগে। আর এত দোকানদানি বসে পড়ে এই ব্রিজটার নিচে, ব্রিজ থেকেও দেখতে ভালো লাগে। অনেকে আবার ড্রোন ক্যামেরা করে ব্রিজ থেকেই তাকে উড়িয়ে দেখায় পুরোটা। এত সুন্দর লাগে দেখতে সেই জিনিসগুলো, ভালোও লাগে বেশ। আর দেখুন ওই যে মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে, এই যে রাসের যে ঠাকুর আসে শ্যামসুন্দর জিউ, ওই ঠাকুরের আদি মন্দির কিন্তু এই মন্দিরটা। তবে এটা এত দূর থেকে দেখা সম্ভব নয়, শুধুমাত্র মন্দিরের হালকা একটু চূড়ো দেখা যাচ্ছে। কিন্তু আমি চেষ্টা করব আপনাদের সাথে অরিজিনাল জায়গাটা একেবারে ঘুরিয়ে দেখানোর, তবে সেটা এই মুহূর্তে সম্ভব নয়। ওনাদের ওখানে যেতে হলে আগে থেকে একটু জানিয়ে যেতে হয়। ওখানে অনেকে আমাদের চেনা পরিচিত আছেন, ওনাদের বললে ওনারা নিজেরা এসে আমাদের নৌকোতে করে নিয়ে যাবেন এবং ঘুরিয়ে দেখাবেন অবশ্যই। তো তখন আমি আপনাদের সাথে অবশ্যই ব্লগটি শেয়ার করব। তো আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ মেঘের অবস্থা খুব যে একটা ভালো তা নয়। বাচ্চা নিয়ে এসেছি তো, তাই ভয় পাচ্ছি। আর এই রাস্তা ধরেই আমরা এখন চলে যাব। এই দেখুন, এটা হচ্ছে ময়নার মুখ যাকে বলা হয়। আর এই জায়গা থেকে বাম দিকে চলে গেলে বাম দিকে বৃহস্পতিবারের বাজার, রবিবারের বাজার, এইভাবে আবার যেই জায়গা থেকে আমরা শুরু করেছিলাম সেই শ্রীরামপুর ব্রিজের কাছেই গিয়ে উঠব। আর এই রাস্তাটা ধরেই আমরা এসেছি। এটা থেকে গেলে শ্রীরামপুর এবং তমলুক এদিকে যাওয়া যাবে, বা এই রুটের গাড়িগুলো চলে। আর ডান দিকে চলে গেলে তো হাসপাতাল রয়েছেই।
তবে বাম দিকে ওই বাজারগুলোর দিক থেকে গাড়িটা অতটা আর চলে না। তো ফিরে আসার সময় ব্রিজের নিচে দেখতে পেলাম এই মনোফিশ মাছগুলো। মাছগুলো দেখে খুব ভালো লাগলো, সেই জন্য অল্প করে একটু নিয়ে নিলাম। সেগুলোই কাটাকুটি চলছে এখন। মাছ নিলাম, সাথে ওর পাপা একটা জিনিস কেনার জন্য দোকানে ঢুকেছিল, জামা কাপড় দোকানে। তো সেখানেই ওর পাপা নিল একটা ট্র্যাকস্যুট। তো মেয়েকে জিজ্ঞাসা করা হলো তুই কী নিবি? তো ও কোনোদিনও কিচ্ছু বলে না। ওকে যতবারই বলা হয়েছে তুই জামা নিবি বা কিছু, ও কিন্তু সবসময় বলেছে আমার আছে। এই প্রথমবার মেয়ে মুখ ফুটে কিছু চাইলো আর আমরা দেবো না সেরকমটা নয়। তো মেয়ে বললো যে হ্যাঁ আমি জামা নেবো, এক্ষুনি দেখাও। তো এই কথাটা বলার পরে বা দোকানদারও শোনার পরে বের করে দিল। আমরা গিয়েছিলাম আধুনিক বস্ত্রালয়, সেখান থেকে ওর বাবা নিয়েছে ট্র্যাকস্যুট আর মেয়েটার জন্য এই হালকা পাতলা জামা, যেগুলো ও সবসময় ডেলি ইউজ বা কোথাও হুটহাট করে যাওয়া আসার ক্ষেত্রে ব্যবহার করে, যেগুলো পরতে খুবই আরামদায়ক এবং কোনো সমস্যা হয় না। তো ওর পাপা এই জিনিসটা নিল। ওই দোকানে জিনিসপত্রগুলোর দাম হয়তো একটু বেশি নেয়, কিন্তু জিনিসগুলো হাত দিলে বা দেখলেই কিন্তু একেবারেই পছন্দ হয়ে যাওয়ার মতো খুবই সুন্দর জিনিসপত্র ওই দোকানে রাখে। তো আমি দুর্গাপুজোর সময় মোটামুটি ওই দোকানগুলোতেই জামা কাপড় কিনে থাকি সবাই। তো এটা আনার পরে এর ওপরে যে প্রাইস ট্যাগটা দেওয়া আছে বেশ একটু বেশি করেই দেওয়া আছে, সেটাই আমরা দেখছিলাম যে এতটা তো নেয়নি, তবে বেশ একটু বেশি প্রাইস ট্যাগটা দেওয়া আছে। দেখুন আমার মেয়ে একা একা ডিম ছাড়াতেও পেরে গেছে এবং ডিমটা ছাড়িয়ে খাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার নতুন আরেকটি ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না।